পারভেজ ভাই বলতে গেলে এই জেলার মধ্যেই সবচেয়ে বেস্ট ঝালমুড়ি পারভেজ, মজাদার।
মশলা জগতে তো কোনো বাকি রাখি না, যতটা পারি ঢুকাই, আরো চাই দিতাম মশলা, আরো ঢুকাইলাম মশলার আইটেম যত পারি আরো আড়াইতে চাইলাম। চল্লিশ পাঁচচল্লিশ এরকম থাকে বেতন মাস শেষে, পঞ্চাশ পঞ্চাশ।
মাস শেষে মানে
ভালো লাগে দেখেই মাঝে মাঝে এসে দাঁড়াই, কিন্তু অনেক সময় সিরিয়ালের লেগে না খেয়ে অনেক সময় চলেও যায়, কারণ ওয়েট করতে হয়।
চলে যান। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আহ, মৌলভীবাজার জেলা শহর থেকে। আর আহ, ভিডিওর আংশিক কিছু দেখেই হয়তো বুঝে গিয়েছেন আমরা এই মুহূর্তে আছি আমার পারভেজ ভাইয়ের ঝালমুড়ি, বিখ্যাত ঝালমুড়ি।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ লাগে না?
প্রতিভা হ্যাঁ, অল টাইম।
সবসময় তো খাই। ওইটা কেমন লাগে? ভালো লাগে, ভালো লাগে। আপনার বাড়ি কোন জে- কোন জে- কোন জেলায়? রাজশাহী। আপনি এখানে জব করেন, তার পাশাপাশি মাঝে মধ্যে এখানে আসা হয়, খাওয়া হয়। তো এভাবেই আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই সকাল থেকে আহ, রাত পর্যন্ত এইভাবেই আহ, দিনের দিনের বেলা যেহেতু এদিকে হচ্ছে আমাদের আহ, সরকারি স্কুল, আর দিনের বেলায় কিন্তু আমাদের স্কুল কলেজ সহ আহ, বিভিন্ন জায়গার যে আহ, ছাত্রছাত্রী আছে এবং আহ, জেলা শহরে আগত আহ, অসংখ্য আহ, যে মানুষ আছেন সবাই কিন্তু পারভেজ ভাইয়ের ঝালমুড়ি খেতে আসে। খানি তো না খাইছি আমরা, খাইছি না, না না।
আপনি খান একটু, খান একটু খান।
খুব ভালো, ভালো, সব সময় খাওয়া।
ভালো সবসময় খাওয়া হয়, খাওয়া হয় ভালো।
খুব ভালো সব সময়। জি। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ঝাল বেশি না কম হইতো?
জাল হইতো।
তো আসলে আপনারা দেখতে পাররা এখানে কিন্তু সব বয়সী নানা পেশার মানুষ কিন্তু পারভেজ ভাইয়ের কাস্টমার।
আহ, মাঝে মধ্যেই আসি, হয়তো দশ দিন পনেরো দিন পর পরই খাই।
এই পারভেজ ভাই এখানে খান, কেমন লাগে?
হ্যাঁ, না ভালো লাগে দেখেই মাঝে মাঝে এসে দাঁড়াই, কিন্তু অনেক সময় সিরিয়ালের লেগে না খেয়ে অনেক সময় চলেও যায়, কারণ ওয়েট করতে হয়।
চলে যান।
হুম।
আপনার কেমন লাগছে?
আমি ফার্স্ট টাইম, আমি বাইরের মানুষ।
ফার্স্ট টাইম? দিনের বেলা এমনও হয় যে এ- এত লম্বা লাইন হয় যে সিরিয়াল পাওয়া যায় না, অনেকে দাঁড়িয়ে চলে যায়।
ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই?
পারভেজ ভাই হচ্ছে আমাদের মৌলভীবাজারের গর্ব, যে ঝালমুড়ির দোকান আছে সব সবচেয়ে ভাই মজার পারভেজ ভাই। সবাই আসে খেতে, অনেক ভিড়, দিন থেকে অনেক ভিড়, রাত নয় নয়টা অবধি চলে। আমরা সবসময় আসি খেতে।
পারভেজ ভাই আপনারা দেখতে পারেন, আপনারা জানোই যে ব্যস্ততা হয় না, ইয়া যে মাততাম তাই লগে আসলে এমন সুযোগও হয় না। সকাল থেকে ঈদে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চলে এখানে এইরকম মানুষের ভিড় থাকে। দিনে তো আর একটু বেশি থাকে, স্কুলটি যখন শুরু হয় আবার হাফ টাইমে, আবার ছুটির টাইমে ওই যে ভাই হলে খাইরা কি- কিরকম লাগে? সব সময় সব সময় খাই নাই।
সেই ভাই সব সময় হয় ভাই। জি, জি, জি।
আসো ভাই, কিতা ফটা ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন চলে আপনার ব্যবসা?
আমার থানা বলতে জরুরি।
জুড়ি
ইয়ে সাগরনাল ইউনিয়ন।
সাগরনাল ইউনিয়ন। তো আর কতদিন ধরে এই ব্যবসাতে আছেন?
দুই হাজার চারের থেকে।
দুই হাজার চার থেকে আছেন। আর একটা কথা কইবেন যে কিতা এমন ইয়ে ব্যবহার করেন, সবে খালি জানতো চায় যে ভাই আপনার ইয়ে কিতার লাগে এমন তো মজা হয়, আর কোনো কারণে হয়তো মজা হয় না।
মশলা জগতে তো কোনো বাকি রাখি না, যতটা পারি ঢুকাই আরো চাই দিতাম মশলা, আরো টুকাইলাম মশলার আইটেম যত পারি আরো আড়াইতে চাইতাম। কাস্টমার টাকা দিব, আমি মশলা দিতাম কাস্টমার আমার মুখ লাগলে কাস্টমার টাকা দিব, আমি তো দেখাইতাম না।
ওই তো শুনি হুজুরে খাইয়া ওই তো কই না, খাইয়া আর একটা আর একটা লই দা।
খোলা রাখলে পনেরো বারো ওলা হয়, স্কুল বন্ধ থাকলেও এক ওই উনিশ বিশ আর কি।
মাসে আমার আনুমানিক কত টাকা আপনার মানে এই ঝালমুড়ি
থাকে চল্লিশ পাঁচচল্লিশ এরকম থাকে বেতন মাস শেষে, পঞ্চাশ পঞ্চাশ এরকম থাকে।
মাস শেষে মানে সবটা বেটে করিয়া আপনার মোটামুটি
পঁচিশ।
বিশ পঁচিশ টিকে।
ভাই কত না?
ও সকাল কয়টা থেকে শুরু করেন?
সকাল নটাতে রাত সাড়ে নটা।
রাত সাড়ে নয়টা। ওরকম ওখানে তো একটু কমের লাগে মাথার সুযোগ হয়, আর দিন হইলে তো আল্লাহর ওয়াস্তে মাথারও সুযোগ হয় না। আমরা আইলেও অনু উবাইয়া প্রায় দিন দূর অনু উবাইয়া আমরা খাইয়া যাই গিয়া, মাথার সুযোগ হয় না। আর নাগার আছে আর এটা দেখলেও কেন মাথাও যান না। তো ভাই বালা থাকুক, আই ভাই লাগি দোয়া করবা যাতে ব্যবসা আল্লাহ আরো বরকত দিতা। আর মৌলভীবাজার আইলে অবশ্যই আমরা সরকারি স্কুলে দেখাইলাম, হালকা একটু দেখাইলাম। ওই দেখানি আমরা সরকারি স্কুল, আর ওদিকে হইল গিয়া মাঠ আর অডিটোরিয়াম, এম সাইফুর রহমান অডিটোরিয়াম হইল গিয়া। আরো অনু আইলে পাইবা আমরা পারভেজ ভাই।